অরুন্ধতীনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে জাতীয় সেবা প্রকল্পের সপ্তাহব্যাপী বার্ষিক প্রশিক্ষণ শিবিরের অংশ হিসাবে আজ এক স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজন করা হয়। সংশ্লিষ্ট রক্তদান শিবির আয়োজন ঘিরে N S S স্বেচ্ছাসেবক সহ সংশ্লিষ্ট বিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষকদের মধ্যে দারুণ তৎপরতার ভাব পরিলক্ষিত হয়। এদিকে এই সাড়া জাগানো রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নিজের আলোচনায় অংশগ্রহণ করে আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার গোটা আয়োজনের ব্যাপক প্রশংসা করেন। যারা এই রক্তদানের মতো মহতি কর্মকাণ্ডে এগিয়ে এসেছেন, তাদের প্রতি শুভেচ্ছা জানিয়ে শ্রী মজুমদার আগামী দিনে রক্তদান সহ সামাজিক কর্মকাণ্ডে প্রত্যেককে এগিয়ে আসার আহ্বান জানান। এখানে উল্লেখ করা প্রয়োজন, অরুন্ধতীনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে N S S এর বার্ষিক প্রশিক্ষণ শিবিরের অঙ্গ হিসেবে এবার রক্তদান সহ রকমারি কর্মসূচির আয়োজন করা হয়েছে।
কারণ মেন যে কাজটা হচ্ছে রক্তদান শিবির, তারা রক্তদান করবেন। আমি আজকের এই মহোৎসবে তাদেরকে অনেক শুভেচ্ছা জানাই। আমার এটা একটা সামাজিক পড়াশোনার সঙ্গে সঙ্গে পুঁথিগত বিদ্যা বা অন্য কাজের সঙ্গেও সামাজিক হচ্ছে কি কর্তব্য, সামাজিক দায়িত্ব পালনের জন্য যে কাজটা করা উচিত, এটা এনএসএস এ ভলান্টিয়াররা কাজ করেছেন। এনএসএস বলতে আমরা যেটা বুঝি এমনিতেই যে পরের জন্য নিজেকে তৈরি করা, পরের সেবা করা, নিজেকে আগে সাত দিন ব্যাপী যে কর্মসূচি বা প্রশিক্ষণ শিবির হয়েছে, বিভিন্ন বিষয় ছিল আলোচনার মধ্যে, প্রশিক্ষণ প্রশিক্ষণ শিবির আলোচিত হয়েছে। তো সেই থেকে নিজেকে তৈরি করার জন্য, অন্যের জন্য কাজ করার জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, রাষ্ট্রীয় চিন্তা ভাবনায় নিজেকে তৈরি করা, নিজেকে উদ্বুদ্ধ করা, মানুষের কাজে মানুষের পাশে থাকা, সেগুলি এনএসএস এর মেন দিশা বা আমি বলবো যে আদর্শ। সেভাবে আজকে এই সাত দিন ব্যাপী কর্মসূচি যারা এনএসএস এর ভলান্টিয়ার অংশগ্রহণ করেছে, আমার বিশ্বাস এবং আশা তারা নিজেদেরকে সমৃদ্ধ করার জন্য যে যে কর্মসূচি যারা যারা বক্তব্য রেখেছেন বিশেষ বিষয়ের উপরে এবং তাদের মানসিকভাবে তারা তৈরি হয়ে গেছেন যে আমি আমার পরিবার, আমার পরিবার বাইরে গিয়ে আমার সমাজের জন্য, আমার রাষ্ট্রের জন্য আমার কাজ করতে হবে, এবং সেই মানসিকতা নিয়ে তারা কাজ করে বিশ্বাস। এই জন্যই আজকে রক্তদান শিবিরে তারা উপস্থিত হয়েছে। যারা রক্তদান উৎসবে বা শিবিরে উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পাশাপাশি যারা রক্তদান এই অনুষ্ঠান সফল করার জন্য আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের ডক্টর এবং যারা প্যারামেডিক।